সর্বনিম্ন বেসিন দিচ্ছে মাত্র ষোলোশো টাকায়।
ষোলোশো টাকা।
ভাই পাশে একটা বেসিন দেখি,
এটা হচ্ছে চায়না মডেল বলি আমরা, চায়না।
টপ বেসিন,
যে এটা হচ্ছে প্যাডেল সহ বেসিং, প্যাডেল সহ বেসিং।
প্যাডেল সহ বেসিন। আচ্ছা এটার প্রাইস কেমন?
এটা হচ্ছে গিয়ে মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো টাকায়। আচ্ছা ভাই আপনাদের এখানে তো প্রচুর মালামাল আছে, বাংলাদেশে কিন্তু বেকার মানুষের অভাব নাই। আপনাদের কাছে মাল নিয়ে যদি কেউ ব্যবসা করতে চায় সর্বনিম্ন কত টাকা নিয়ে আসলে ব্যবসা করার সুযোগ দিবেন?
জি, ব্যবসা করতে হলে যদি গ্রাম অঞ্চলে করতে চান আলহামদুলিল্লাহ পঞ্চাশ হাজার টাকা হইলে করতে পারবেন। আমার কাছে প্রত্যেকটা এক দুই পিস করে স্যাম্পল নিয়ে যাবেন, দোকান সাজান, দোকান সাজানোর পরে অর্ডার কাটলে আমার কাছে বললে আমি ট্রান্সপোর্টের মধ্যে চৌষট্টি জেলায় মাল পাঠাই দিব ইনশাল্লাহ।
ট্রান্সপোর্টের মাধ্যমে দিয়ে দেবেন।
জি,
আচ্ছা এই যে যে ভাই এই যে গোল গোল যে আপনার বেসিন গুলো দেখতেছি এগুলো তো টপ বেসিন, কতগুলো ডিজাইন হবে এর ভিতরে?
টপ বেসিং, এটার মধ্যে সাদা এবং হোয়াইট কালার। এটা যদি নিতে চান আজকের জন্য অফার ভাই, আজকের জন্য অফার পনেরোশো টাকা, পনেরোশো টাকায় টপ বেসিং।
মাত্র পনেরোশো টাকায় টপ বেসিন, পনেরোশো টাকায় ভাই।
তারপর
আর এর ভিতরে যদি কেউ ডিজাইন নিতে চায় বিভিন্ন কালারের,
এখানে বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে, একটু দইরা দেখেন ভাই, এই যে আসেন সাবধান আসেন। হ্যাঁ, এই দেখেন বিভিন্ন কালার ডিজাইন সম্পূর্ণ পাইবেন ভাই। এই যে দেখেন, যেইটাই নেবেন দুই হাজার, দুই হাজার।
মানে টপ বেসিন যেটাই নেবে দুই হাজার টাকা।